আজকে সুন্দর কয়েকটা কথা বলবো। প্রথমত হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, আমাদের মতো যারা প্রবাসী, এই আমাদের মতো প্রবাসী আর কি, যারা বাংলাদেশে মোটামুটি কম বেশি যারা যায় কিংবা তাদের উদ্দেশ্যে আর কি, এখন বর্তমানে যে 2024-25 যে বাজেট প্রণয়ন করেছে আমাদের বাংলাদেশ সরকার, সেখানে আসলে আমাদের প্রিয়জন বা প্রয়োজনে আমরা যদি মোবাইল ফোন নিয়ে যাই, এখন একটা সে লেখা আছে প্রত্যেকটা ফোনের উপরে আপনার ভ্যাট দিতে হবে। তো আর একটা নিউজে দেখলাম, সেটা হচ্ছে প্রত্যেকটা ফোনে না, একজন মানুষ দুইটার বেশি ফোন নিতে পারবে না, দুইটার বেশি ফোন নিলে তাকে ট্যাক্স দিতে হবে আর কি। দুইটার বেশি ফোন কি একটা প্রত্যেকটা ফোনে আবার 12 বছরের কম বয়স যদি কেউ থাকে, যদি 12 বছরের কম বয়সী কোনো সন্তান যদি আপনার থাকে, তাহলে পরে তার সে কোনো ফোন নিতে পারবে না, তার ফোন নিতে গেলে তাকে ট্যাক্স দিতে হবে। আচ্ছা, এই কি কোনো নিয়ম? হ্যাঁ, আমি যখন বাইরে যাব, বাইরে থেকে যখন দেশে যাব, তখন তো আমার ফ্যামিলির জন্য আমি তো 2-4টা ফোন নিয়ে যেতেই পারি, তাই না? তো এগুলো তো আমি এখান থেকে যে প্রবাসী, যে আমরা যে রেমিটেন্স যেগুলো পাঠাই বাংলাদেশে, সে রেমিটেন্সের জন্য আমাদের সরকার তো আমাদের তো খুশি হয়ে তো এটা দিতে হবে। যারা মন্ত্রী মিনিস্টার যারা আছেন, তারা তো বিশ্বের বিভিন্ন দেশে তারা গাড়ি বা যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিসপাতি যা ব্যবহারের জন্য নিয়ে আসে, তাদের তো কোনো ট্যাক্স দিতে হয় না, যতটুকু জানি ট্যাক্স ভ্যাট কোনোটাই দেওয়া লাগে না। কিন্তু তাহলে আমাদের মানে শুধুমাত্র আমাদের ক্ষেত্রে কেন এই অনিয়মটা হবে, কেউ একটু বলবেন প্লিজ? এগুলো আসলে নিয়ম শৃঙ্খলার মধ্যেই থাকতে হয় যদিও, তবে আমাদের মনে হয় কি আমার একটু অমিল অমিল লাগছে আর কি, আমাকে আমার দিক থেকে আর কি। আসলে অমিল শুধু একটা জায়গায় আর কি, অমিল শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে আপনার প্রবাসে এত কষ্ট, এত কষ্টের পরেও যদি আমরা যারা যারা আছি আর কি, আমরা যারা আছি প্রবাসে এত কষ্টের পরেও আমরা যারা দেশে যাই, তাদেরকে একটু সুযোগ দিলে সমস্যা কোথায়? একটু সুযোগ দিলে পরে আমাদের সমস্যা, আমরা তো দেশের জন্যই রেমিটেন্স তো দেশের জন্যই তো আমরা দিচ্ছি। বাইরের দেশ থেকে আমরা যারা যারা প্রবাসী যারা আমরা আছি, তারা তো বাইরের দেশ থেকে রেমিটেন্স, দেশকে ভালোবেসেই তো আমরা এগুলো দিচ্ছি। তাহলে আমাদের জন্য এত কঠোর না হলেই তো হয়, আমাদের একটু সুযোগ দিলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, আমাদের একটুখানি সুযোগ দেন, একটুখানি সুযোগ আমাদের দেন, আমাদের আসলে আমাদের একটু সুযোগের দরকার। যে সুযোগটা পেলে হয়তো আরও ভালো কিছু প্রবাসীরাও অনেক ভালো ভালো মানে দেশের জন্য ভালো কিছু করতে পারবে আর কি।